হ্যাঁ মামা, তুমি এখানে কি করো?
বাদাম বেশি,
জোরে বলো।
বাদাম বেশি।
বাদাম বিক্রি করো?
জি।
তোমার তো মনে মুখে জোর নাই, তুমি কি খাও নাই দুপুরে?
জি না, সকালে খাইছি একবার যা লাইট।
কিছু খাও নাই? সকালে খাইয়ে আসছো বাদাম বিক্রি করতে?
জি জি।
হ্যাঁ, এখনো কিছু খাও নাই?
আর একবার যা একটু পরে কলা রুটি খাইয়াবো।
কলা রুটি তো হয়, চলে।
জি জি।
এখানে কয়টার দিকে আসছো?
সাতটার দিকে, সাতটার দিকে।
হ্যাঁ, 7টার দিকে আসছো, সকাল 7টায়?
জি
এখনো কিছু খাও নাই, এই জন্য এই কথার জোর কমে গেছে তোমার।
জি না।
তো বাদাম বিক্রি করো কেন? বড় কেউ নাই ফ্যামিলি?
আচ্ছা, আমরা ঋণের জন্য বাদাম বেশি।
বাবা আছে?
যে অন্য কান্দা কাজ করে বাঙ্গারি।
বাঙালির কাজ করে? কোথায় কাজ করে
হ্যাঁ, যে মানুষের বাপ আমাদের বাসা মশাই যে বাঙ্গারিলে
বুঝি না, একটু জোরে বলো।
মানুষের প্রিয় কাঁচার দিয়া বাঙ্গারিলে আসে।
বাঙালি লয়। কোন জায়গা?
জি।
তার নাম কি জায়গা?
নাগার জাম যে না যেখানে মন চাই গান হয়ে যায়।
কোন জায়গা কাজ করে বলো?
বিএনপি বাজার।
বিএনপি বাজার।
জি।
বিএনপি আবার বাজার হয় নাকি?
আগে আছে না আওয়ামী লীগ বাজার, সেই বিএনপি বাজার,
চিন্তা করো খালি, আগে ছিল কি আওয়ামী লীগ বাজার।
আওয়ামী লীগ বাজার। জি
এটা কোন জায়গা মামা? আমরা তো আসলে চিনি না। বাজারের নাম আওয়ামী লীগ বাজার, সেটা এখন নাই, এখন হচ্ছে কি বিএনপি বাজার।
জি।
ও, এটা কোন জায়গা, কোন জায়গায় অবস্থিত কও? হ্যাঁ,
হ্যাঁ, যে ওই যাইতে 60 ফিটের দিকে দিয়ে
ও, তো এত কষ্ট করো কেন? কি হয়েছে? বাদাম বিক্রি করে কি করো? খাও কাকে?
আমাদের ঋণ আব্বু আম্মুকে টাকা দেয়, আব্বু আম্মুরা ঋণ ভাঙে।
ঋণ আছে?
জি।
কিসের ঋণ আছে?
আব্বা বিদেশ যাইতেছেন, যে বেড়াতে টাকা দিছে সে বেড়া টাকা লয়ে গেছে গা,
আহা, কয় লাখ টাকা মারছে?
5 লাখ টাকা।
5 লাখ টাকা মাইরে গেছে গা।
জি
এই জন্য তোমার ঋণ হয়ে গেছে 5 লাখ টাকার।
জি।
তাই 5 লাখ টাকার সমস্ত ধার করছিল না? তাই এখনো এই যে বাদাম বিক্রি করে কি সেটা শোধাইতে পারছো?
করলাম 2 লাখ টাকা ইয়ে করলাম।
2 লাখ টাকা শোধাইছো মাত্র তুমি নিজে এই বাদাম বিক্রি করে দুজনে মিলা?
জি। আব্বু মিললে, আব্বু আম্মু মিললে।
তুমি আর তোমার আব্বু মিলে 2 লাখ টাকা শোধাইছো?
জি।
তাই? আরে আল্লাহ, তো অনেক ব্যাপার। এই জন্য কি এখন লেখাপড়া করবো না নাকি?
করবো,
কবে করবো লেখাপড়ার? টাইম তো যাইতেছে তোমার ছেলে।
ঋণ মন ভেঙে পড়বো, ঋণ মন ভেঙে পড়বো,
হ্যাঁ, এদিক টাকাই বলো কি?
ঋণ মন ভেঙে পড়বো।
ও, 2 লাখ টাকা শোধাইছো, আরো তো 3 লাখ টাকা আছে না? দেনা আছে 3 লাখ টাকা।
জি
এইখানে কি রেগুলার আসো?
জি। প্রত্যেক দিনই আসি, প্রত্যেক দিনই আসি।
হ্যাঁ, প্রত্যেক দিনই আসো। অনেক সুন্দর জায়গা। এখানে এসে বসে এখনো খাওয়া দাওয়া করো নাই। তাহলে আমি যদি খাওয়া দাওয়া করাই তোমাকে এখন, হুম,
খাবো, খাইলে তো খাবো।
তুমি খাবা কেমনে? তুমি তো কথাই বলতে পারতেছো না। আমি যদি খাওয়াই তাহলে খাবা?
জি।
এখানে কি হোটেল আছে কোনো?
এখানে হোটেল নাই,
তাহলে কিভাবে খাবা? এখন কি চলে যাবা বাসার দিকে?
ওখানে বিচ্ছা মিচ্ছা যাবো,
বেঁচে যাবা, তাহলে খাবা কোন সময়?
খাবো না।
না খাইলে তাহলে
আঞ্জাক তো যায় খাবো,
আমি যদি টাকা দিতে তুমি খাইতে যাবা না, নাকি টাকা রেখে দেবা?
খাইতে যায়।
আমি তো তোমার খাওয়ানোর উদ্দেশ্যই আসছি, তুমি না খাই আছো এই জন্য।
কেন তো দোকান নাই, কেন তো দোকান নাই, খাইতে পারবো না।
হ্যাঁ, খাইতে পারবা না
এখানে দোকান নাই, হোটেল মোটেল।
দোকানে? তা ঠিক আছে, তুমি খাবা। যদি সত্যি বলো যে হ্যাঁ আমি খাবো, তাহলে আমি তোমাকে খাওয়ার জন্য টাকা দিয়ে যাবো। কি খাবা? বিরিয়ানি খাবা
বিরিয়ানি কোনো পাবো আমি?
নাকি কোয়ানে পাবা? বিরিয়ানি টাকা দিয়ে যাবো আমি তোমাকে, তুমি খাবা তো? টাকা দিয়ে গেলে সত্যি খাবা?
জি জি
তা নাও, তুমি বিরিয়ানি তোমার 150 টাকা নেবে না তোমারে, কিংবা মোরগ পোলাও আমি 200 টাকা দিয়ে গেলাম, নাও। তোমার যেটা ভালো লাগে হোটেলে যেই খাবা। হ্যাঁ
জি।
ঠিক আছে, সত্যি সত্যি খাই কিন্তু। ঠিক আছে, বলো কি বলবো আল্লাহর কাছে? হুম,
আপনারা যেমন জান্নাতে দেন।
আমিন আমিন। আমি যেন জান্নাতে যাই, তাই তো মনে থেকে বলছো?
জি জি।
ঠিক আছে, তোমাদের দোয়া কবুল হয়, বুঝছো? আর কি দোয়া দেবো বলো? হুম,
দেবো আর তো দোয়াই আমি পারি না।
আর কিছু পারো না? জান্নাতের শুধু জান্নাতের কথা বলছো না, ভালোটাই তো বলে ফেলছো, আর কি বলবা? আর কিছু বলা লাগবে না, তাহলে যাও খাওয়া দাওয়া করো। ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ? আচ্ছা, আল্লাহ হাফেজ।